আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব একটি ষাট ভোল্টের চার্জার নিয়ে। এই চার্জার আমরা মূলত ব্যবহার করি অটোরিকশার ভিতর। আর এই চার্জারের রেগুলেটর কিভাবে চেঞ্জ করতে হয় নির্ভুলভাবে আমরা আজকে এটাই দেখাবো। অনেক সময় অনেকেই দেখা যায় প্রায় এই ভুলটা করে থাকে যে রেগুলেটর লাগানোর পর আবার পুনরায় খুলতে হয়, কারণ এক নাম্বার পিন দেখা যায় দশ নাম্বারে চলে গেছে, আবার দুই তিনটা পড়ার পরে পরবর্তী আর পড়তে চায় না, কিংবা অনেক সময় ডাইরেক্ট দেখায়। এই জন্যই মূলত এই সমস্যাগুলো হয়। আর এই সমস্যার পরিত্রাণের জন্যই আমরা একটা সঠিক একটা নিয়মে দেখাবো যে কিভাবে আর এই সমস্যাটা না হবে। এই জায়গায় একটা পিন আছে, ওই পিনটা সরাসরি ভিতরের যেই পিন ইয়ে আছে, লাইন আছে, ওই লাইনের সাথে অ্যাডজাস্ট করা থাকে। আমরা এটা সবসময় খেয়াল রাখবো, এই পিনটা লম্বা থাকে বরাবর সবচাইতে সব প্রত্যেকটা পিন আছে লম্বা, আর আমরা এই পিনটা ধরবো লাইন পিন, আর তার পরবর্তী পিন আমরা কখনোই অ্যাডজাস্ট করব না। অ্যাডজাস্ট না করে তার তার যে সেকেন্ড যেই পিনটা আছে দ্বিতীয় নাম্বার, এই পিন থেকে আমরা এক পিনের সাথে আরেক পিন জোড়া দিব। এটা হবে আমাদের এক নাম্বার, এটা হবে দুই নাম্বার, এটা তিন নাম্বার, এইভাবে আমরা প্রত্যেকটাই পিন জোড়া দিব। জোড়া দিলে ইনশাল্লাহ আর এই সমস্যাগুলো হবে না, আমরা এইভাবেই দিব। আমরা এখন আগে একটার সাথে আরেক পিন কানেকশন করে নেই, তারপর আমরা সোল্ডারিং করব। আর অবশ্যই আমরা যে সময় এক পিনের সাথে আরেক পিন সংযোগ করব, মাঝখানে আমরা টেস্টার কিংবা স্ক্রুড্রাইভার ব্যবহার করব, যেন জিনিসটা এবড়ো থেবড়ো না হয়। আর এবড়ো থেবড়ো হলে অনেক সময় পিন ভেঙে যায়, তারপর সোল্ডারিং করতে সমস্যা হবে, নানাবিধ সমস্যা দেখা দিবে। যার জন্য আমরা এগুলো খুব বেশি খেয়াল রাখবো, আর এগুলো খেয়াল না রাখলে আমাদের সমস্যা হবে। এখন আমাদের একটার সাথে আরেকটা সংযোগ করা প্রায় শেষ। শেষ হওয়ার পরবর্তীতে আমরা এক পিনের সাথে আরেক পিন আমরা রাং লাগিয়ে নিব, যেন পরবর্তীতে সোল্ডারিং করার জন্য আমাদের সুবিধা হয়। আর যদি দেখা গেল রাং না লাগিয়ে নিই, তাহলে সোল্ডারিং করা অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যাবে। এজন্য আমরা এই কাজগুলো অবশ্যই করে নিব, অনেক বেশি ভালো হয়। আর এই যে আমরা একটা ই রাখছি, ফাঁকা রাখছি, আর এটা হলো প্রথম যেটা ফাঁকা রাখছি, ওর পরবর্তী থেকে আমরা এক নাম্বার পয়েন্ট ধরবো, তারপরে থেকে আমরা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এভাবে আমরা এই লাইন করব। যেই পিনটা আমরা সংযোগ করি নাই, ওই পিনের পরবর্তী থেকে আমরা এক নাম্বার কানেকশন ধরব রেগুলেটরের। এখন আমরা সোল্ডারিং করে নিচ্ছি।
এখন সোল্ডারিং শেষ। আর যে লাস্ট যে প্রান্তটা আমরা যেটা দেখালাম ফিউজ হয়ে যায় একটা তার আসে লাস্ট, এই তারটা আমরা ওই বড় পিনের মাথায় আমরা সংযোগ দিব। এবং আমাদের অবশ্যই যদি আমরা খেয়াল রাখি যে ওই বড় যে পিনটা আমি আপনাদের দেখালাম, এই পিনটা যদি মাথায় রাখি, আশা করি আর পরবর্তীতে কখনোই এই রেগুলেটর লাগানোর জন্য আপনাদের কোনো প্রকার সমস্যায় ভুগতে হবে না। এটা ষাট ভোল্ট হতে পারে, আটচল্লিশ, যে কোনো ভোল্টের আপনি রেগুলেটর লাগান, এই পিনটাই শুধুমাত্র খেয়াল রাখতে হবে।